আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালোই আছেন। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব দারুণ মজার একটি পুডিং রেসিপি। যারা ডিম খেতে চান না বা ডিমের গন্ধ যাদের একদম ভালো লাগে না, তাদের জন্যই আমার আজকের এই রেসিপিটি। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে যাই।
প্রথমেই একটি বাটিতে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স, আর দিয়ে দিচ্ছি 6 থেকে 7 ফোঁটা ইয়েলো ফুড কালার, আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ পানি। পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে একটা সাইডে রেখে দেবো। এখন বানাবো ক্যারামেল। ক্যারামেলের জন্য নিয়েছি আমি 1/4 কাপ পরিমাণ চিনি এবং 1 টেবিল চামচ পরিমাণ পানি। পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে একটা ক্যারামেলের কালার চলে আসলে তখন আমি এটাকে চুলা থেকে উঠিয়ে নামিয়ে নেব। দেখুন আমার ক্যারামেলটা কত সুন্দর হয়েছে। আর আমি পুডিংটা যে পাত্রে সেট করবো সেই পাত্রেই এটাকে ট্রান্সফার করে দিয়েছি। চলে যাচ্ছে পরবর্তী স্টেপে। আমি এখানে লিকুইড দুধ নিয়েছি হাফ লিটার পরিমাণ, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিয়ে দেবো 1/3 কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর দিয়ে দিচ্ছি লবণ, আর সবশেষে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ সুজি। সুজিটা দিয়ে খুব তাড়াতাড়ি মিশিয়ে নেবেন। আর সবশেষে দিয়ে দিচ্ছি লিকুইড যে মিশ্রণটা ছিল সেটা এক হাত দিয়ে ঢালবো আর এক হাত দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সম্পূর্ণ প্রসেসটা হয়ে গেলে আমি পুডিংটা যে পাত্রে সেট করবো সেই পাত্রটাই ট্রান্সফার করে দিচ্ছি। এখন চলে যাব লাস্ট স্টেপে। একটা রাইস কুকারে আমি কিছুটা পানি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। পানিটা বলক চলে আসলে আমি পুডিংয়ের যে পাত্রটা ছিল সেটাকে দিয়ে দেব। এই কাজটা আপনারা সেম প্রসেসে চুলাতেও করতে পারেন। ছিদ্রটা বন্ধ করে দেব। দেখুন আমার পুডিংটা 40 মিনিটের মতো আমি স্টিম করেছি। পুডিংটা কত সুন্দর সেট হয়েছে। এখন এটাকে আমি 4 থেকে 5 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো ডিপ ফ্রিজে। দেখুন 4 থেকে 5 ঘন্টা পর আমি ফিরে আসলাম। একটা চাকু দিয়ে সাইড থেকে ছাড়িয়ে নিচ্ছি। খুব সুন্দর করে এটাকে ছাড়িয়ে নিতে হবে। ছাড়ানো হয়ে গেলে আমি এটাকে একটা প্লেটে ঢেলে দেব। ট্যাপ করলে দেখবেন পুডিংটা খুব সুন্দরভাবে পড়ে যাবে। দেখুন আমার পুডিংটা কত সুন্দর হয়েছে আর কতটা জিগলি হয়েছে। আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই আপনারা বাসায় এই পুডিংটা ট্রাই করবেন আর কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।